আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ কথা এটাই যে আমাকে আপনারা অনেকেই গার্মেন্টসে চাকরির জন্য রিকোয়েস্ট করেছেন। তো আমার কাছে মনে হয়েছে যে আপনাদেরকে চাকরি দিতে পারলে আসলে আমারও ভালো লাগবে। কিন্তু এর মধ্যে কথা হচ্ছে গার্মেন্টসের চাকরি খুব ধৈর্যশীল একটি চাকরি, কারণ আমি যে ভিডিওগুলো দিচ্ছি এগুলো হচ্ছে স্টাফের চাকরি না, এগুলো এই চাকরিগুলো আসলে শ্রমিক বা ওয়ার্কার বলতে পারেন, এই লেভেলের চাকরি। আর এই লেভেলের চাকরিতেও এখন ডিগ্রি পাস, মাস্টার্স পাস, এক কথায় গ্রাজুয়েশন কমপ্লিট করা থেকে শুরু করে ফাইভ পাস, এইট পাসের সকলেই থাকে। সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখন গার্মেন্টসে চাকরির জন্য আসে। আপনারা জানেন বাংলাদেশে এখন বেকারত্ব বেশি, সেই দিক থেকে গার্মেন্টস অনেকটাই সাপোর্ট দেয়। গার্মেন্টসে অনেক বেশি নিয়োগ, হাজার হাজার লোক নিয়োগ হয়। তো আপনাদের যারা চাকরি করতে সত্যিই ইচ্ছুক, আমি তাদেরকে অবশ্যই হেল্প করব। চাকরি আমি দিতে পারবো কি না জানি না, সৃষ্টিকর্তার এটা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। আপনার রিজিকে যদি চাকরি থাকে তাহলে আমার উসিলে আপনার চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে যারা নতুন তাদেরকে আসলে গার্মেন্টসের পরিবেশ সম্পর্কে আমি একটু আইডিয়া দিব, তারপর আমি আপনাদেরকে বলবো আমি আপনাদেরকে কিভাবে চাকরি দিব বা কিভাবে সহযোগিতা করব সরাসরি। তো প্রথমত গার্মেন্টসে যারা গার্মেন্টস সম্পর্কে যাদের আইডিয়া নেই তারা আমার শুরুর ভিডিওগুলো দেখে নেবেন, গার্মেন্টসে ফ্লোরে কি কাজ করতে হয়, তাহলে বুঝতে পারবেন। গার্মেন্টসে আসলে সেলাই, সুই সুতার কাজ, তো এগুলোই আমরা এগুলো কাজকে কেন্দ্র করেই আমরা সকলেই অফিসে যাই। এক একজনের ক্যাটাগরি কাজে একরকম, কেউ সরাসরি অপারেশনাল কাজ করে, কেউ সাপোর্ট হিসাবে থাকে। এখন আপনারা যারা চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, এটা সরাসরি অপারেশন, মানে সরাসরি আপনারা প্র্যাকটিক্যাল জব করবেন, তাদের জন্য এই ভিডিওগুলো। এখন মনে রাখবেন গার্মেন্টসে ওয়ার্কার আর শ্রমিক প্রতিনিধি যে চাকরিগুলো, তার মধ্যে একমাত্র সুইং অপারেটর ছাড়া আর কারো বসার মানে ইয়ে নেই, কোনো ব্যবস্থা নেই। একমাত্র যারা সেলাই করে, মেশিন চালায়, তারাই একমাত্র বসতে পারে। এছাড়া আপনি এমনকি সুইং ইনচার্জ যাদের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা স্যালারি, তারাও বসতে পারে না, তাদেরকেও ফ্লোরে দাঁড়িয়ে থাকে ফলো আপ করতে হয়। লাইন সুপারভাইজার বলেন, ইনচার্জ বলেন, এমনকি এপিএমদেরও চেয়ার থাকে না, অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজার। তো এই এনার্জিটুকু আপনার থাকতে হবে, কারণ পূর্বে পূর্বে আমি দেখেছি অনেকদের অনেককে পরিচিতদের মধ্যে আমরা চাকরি দেই নিজের এলাকায়, কিন্তু অনেকে করতে পারে না, চলে যায়। কিন্তু যাদের এনার্জি আছে, দেখেন সকালবেলা আমার অনেক ভিডিওতে দেখবেন লক্ষ লক্ষ মানুষ গার্মেন্টসে যাচ্ছে, মাস শেষে লাখ লাখ টাকা মানুষ বেতন উঠাচ্ছে।
এখন আপনার ধৈর্য কতটুকু সেই পরীক্ষা আমি নিব, তারপর আমি আপনাদেরকে চাকরির ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো সেই পরীক্ষাটা হচ্ছে এরকম, আমার ভিডিও যারা সম্পূর্ণ দেখবে আমার গার্মেন্টসের, তাদেরই পরীক্ষা। এখানে ধৈর্য হচ্ছে আপনি গার্মেন্টসের জবের টিপসগুলো নেবেন না, আপনাকে একেবারে আগের মতো গার্মেন্টস ট্রেড নেই যে আপনাকে গেলেই চাকরি হয়ে যাবে। আমরা এখানে ধৈর্যশীল দেখবো। আমি বিশেষ করে আপনি আসলে আমার কথাগুলো আপনি কতটুকু মনোযোগ দিয়ে শুনছেন, কারণ আমি আপনাকে যখন ইন্টারভিউ পাঠাবো, আমি যে রেফারেন্সটা দিব, তখন তারা অন্তত বলতে না পারে আমাকে ভাই বা বস কি লোক পাঠাইলেন, এ তো কোনো ইয়ে নাই, দুই দিন পাঁচ দিন পরে তো চলে গেল, বা দুই মাস ছয় মাস পরে তো আর অফিসে ঠিক মতো আসে না। তো এই কারণে আমি আগে আপনাদের ধৈর্যশীল দিব। ধৈর্যশীল হচ্ছে এই ভিডিওর কোনো একটা পজিশনে কি দুই এক সেকেন্ডের জন্য আমি আমার এই আইডিটা আইডিটি পড়া পড়া অবস্থায় থাকবে, আমার গলায় ঝুলন্ত অবস্থায় থাকবে। এই ছবি যারা স্ক্রিনশট মারে আমাকে হোয়াটসঅ্যাপে দিতে পারবে, আমি শুধু তাদেরকে চাকরির জন্য আপ্রাণ চেষ্টা করব। আপ্রাণ চেষ্টাটা হচ্ছে এরকম, এক জায়গায় না হলে পরপর আমি দুই জায়গায় ইন্টারভিউয়ের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, এই এতটুকুই আমার জন্য পাওয়া। আর আরেকটা বিষয়, আপনারা যেখানেই ইন্টারভিউ দিতে যাবেন অবশ্যই দেওয়ার আগে যাওয়ার আগে আমাকে কল করে যাবেন। আমি বলে দিব ওখানে গিয়ে কার সঙ্গে যোগাযোগ করবেন, তার নাম অফিসে বলবেন, না হলে আপনাকে ভিতরে ঢুকতে দিবে না। আপনাকে দেখবেন যে বিভিন্ন গেটের গার্মেন্টসের গেটের সামনে পঞ্চাশ জন ষাট জন একশো জন লোক দাঁড়ায় থাকে, তাদেরকে ভিতরে ঢুকতেই দেয় না ইন্টারভিউয়ের জন্য। কিন্তু আমি যে রেফারেন্সগুলো আপনাদেরকে দিব বা আমি কল করে দিব, আর যেটা হোক আপনাকে ভিতরে নিয়ে নিবে ইন্টারভিউয়ের জন্য। তো এই জন্য আপনাদেরকে আমি তো তার জন্য আপনাকে আমার এই আইডি কার্ড সহ আমি হচ্ছে ভিডিওর কোনো এক অংশে আইডি কার্ড পরা, আমার এই আইডি কার্ড পরা সহ ছবি থাকবে কিছুক্ষণের জন্য, এক দুই সেকেন্ড। এটা স্ক্রিনশট মারে যারা আমাকে হোয়াটসঅ্যাপে দিবে, আমি তাদেরকে এই সুবিধাটুকু দিব, একদম সরাসরি আমার রেফারেন্স যেই, কারণ বাংলাদেশে ঢাকাতে গাজীপুরে অনেক গার্মেন্টস বড় বড় আছে, আমি যেগুলোতে দিব এগুলো হচ্ছে আপনার বেতন হবে একেবারে পাঁচ থেকে ছয় তারিখ, সর্বোচ্চ আট তারিখের মধ্যে। আপনি ছুটির টাকা, হাজিরা, বোনাস সব কিছু ভালো মতো পাবেন, ঈদের বোনাস ভালো পাবেন। এক কথায় কমপ্লায়েন্স, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লায়েন্স, খুব ভালো একটা গার্মেন্টসে আমি আপনাদেরকে রেফার করব। এসব গার্মেন্টসে চাকরি পাওয়াগুলো একটু কঠিন, তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা আপনাদের জায়গা থেকে যে চেষ্টাটা করবেন সেটা হচ্ছে আপনাকে ধৈর্যশীল হতে হবে। গার্মেন্টসের যারা অ্যাজ গাড়ি বাড়ি করছে, গাড়িতে চড়ে যাওয়া আসা করে, দেখেন তারা হচ্ছে five pass six six pass, হ্যাঁ তাদের কোনো সার্টিফিকেট নাই, কিন্তু তারা ধৈর্য সহকারে লেগে থাকে, দেখে আজ ভালো পজিশনে চলে গেছে। তো আপনাকে গার্মেন্টসের জায়গাটাই হচ্ছে ধৈর্যশীল, এই জায়গায় টাকা আছে কিন্তু আপনাকে লেগে থাকতে হবে। বর্তমানে গার্মেন্টসের চাকরি এখন অনেক বেশি ডিমান্ডেবল, কারণ গার্মেন্টস ট্রেডের এখন বেতনও বেশি, আবার বছর শেষে জয়েন্ট ডেটে ভালো ইনক্রিমেন্ট হয় বা বেতনটা বেশি বাড়ে। তো এই কারণে আপনাদেরকে সঠিক পন্থায়, সঠিক রেফারেন্সে, সঠিক নিয়মে, সঠিক জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে গার্মেন্টসে আমি যে কথাগুলো বলতেছি একেবারে প্র্যাকটিক্যালি, গার্মেন্টসে যারা চাকরি করবেন মূলত চেষ্টা করবেন একই পরিবারের দুই তিনজন মিলে জব করার। যদি একই গার্মেন্টসে না হোক, আলাদা আলাদা গার্মেন্টসে একই এলাকায় করার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ কম হবে। আমি প্র্যাকটিক্যাল দেখেছি বলে বলতেছি। আমি এরকমও দেখেছি একই পরিবারে যার গ্রামের বাড়িতে সম্পত্তি নেই, কিন্তু একই পরিবারে দুই তিনজন জব করে দুইজনের বেতন বা তার থেকে একটু বেশি জমায়ে গাজীপুরের মতো জায়গায় দুই তিন কাঠা জমি কিনছে। রিসেন্ট ঘটনা, এরকম অ্যাভেলেবেল পাবেন। আর গার্মেন্টস ট্রেডে জব এখন অনেক বেশি সোনার হরিণ হয়ে গেছে, কিন্তু একটা জিনিস হয় যে গার্মেন্টস ট্রেডে মানুষের ধৈর্য থাকে না, কারণ অধিকাংশ চাকরির ক্ষেত্রে দেখা যায় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জব করতে হয় আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা। কিন্তু এই কষ্টটা যদি আপনারা মেনে নিতে পারেন তো ইনশাল্লাহ খুব বেশি দিন কষ্ট করতে হবে না, যদি একই পরিবারের দুই তিনজন করেন। আর একই পরিবার থেকে একজন যদি করেন এটাও ভালো, কিন্তু লেগে থাকতে হবে আপনাকে। গার্মেন্টস ট্রেডেই ফিউচার করবেন, প্রমোশন নিতে হবে, ওয়ার্কার থেকে স্টাফ, স্টাফ থেকে ম্যানেজার, এভাবে আপনাকে একটা গোল সেট আপ করে কাজ করতে হবে। তাহলে একটা সময় আপনি সুখের মুখ দেখতে পাবেন। আর যারা অল্প সময়ে একটা ভালো পজিশন বা একটু টাকা পয়সা করতে চাচ্ছেন গার্মেন্টসে চাকরি করে, তাদেরকে আমি বলবো চেষ্টা করবেন মূলত একই পরিবারের সর্বনিম্ন দুইজন হলেও চাকরি করার, তাহলে দেখবেন যে ভালো একটি ফিডব্যাক পাবেন। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, যদি আপনাদের মধ্যে বন্ডিং থাকে, মিল থাকে। একই পরিবারের স্বামী স্ত্রী অথবা সন্তান সহ বাবা মা, এমনও হয়ে যায় যারা একটু স্মার্ট আরও বেশি, যে দুই বা তিনজন বন্ধু মিলে যে না আমরা একসঙ্গে চল তিন চার বছর চাকরি করে ওই টাকা জমায় আমরা ভবিষ্যতে বিজনেস করব, এরকম যারা পরিকল্পনা করতে পারবেন তাদের ক্ষেত্রেও হবে। কারণ একটু হিসাব করলেই বুঝতে পারবেন জবের আগে যে আপনার স্যালারি কত ধরতেছে, ওভার টাইম কত কত পাবেন, আর হচ্ছে আপনার কত খরচ হবে, মাস শেষে আপনারা কত করে জমাইতে পারবেন এবং কয় বছর চাকরি করলে আপনাদের ওই টাকা জমায়ে কত টাকা হবে। তো এইভাবে এখন যে কোনো কিছু আপনাকে এখন যেটাই করবেন সেটাই হচ্ছে ফিউচার প্ল্যান নিয়ে আপনাকে করতে হবে যে আমি এর দ্বারা ভবিষ্যতে আমার কি হবে, তা না হলে হবে না। আপনাকে যে এখন সব কিছুর মধ্যে একটা পরিপূর্ণ চিন্তা ভাবনা থাকতে হবে। আর আমার এই আজকের ভিডিওটি হচ্ছে আমি তিনটি পার্টে বিভক্ত করেছি। পুরা ভিডিওটি আপনাকে জানতে হলে তিনটা পার্টই দেখতে হবে। আর এই ভিডিওতে আমি প্রথম পার্টে বলেছি আমি চাকরির জন্য কাদেরকে সহযোগিতা করব, তারা আমার মাধ্যমে চাকরিতে সহযোগিতা পাবেন, সরাসরি রেফারেন্স পাবেন।
দ্বিতীয় পার্টে আমি বলবো কোন কোন গার্মেন্টসগুলোতে আমি রেফার করব এবং ওই গার্মেন্টসগুলোর স্যালারি কেমন, কোন সময় স্যালারি হয় এবং অ্যাড্রেস কোথায় এবং কাদের সঙ্গে যায় ওখানে যোগাযোগ করবেন, কিভাবে করবেন। আর থার্ড পার্টে বলবো যে বিশেষ করে কোয়ালিটির জবগুলো, তারপর হচ্ছে হেল্পারের জবগুলোর ক্ষেত্রে কী ধরনের কোশ্চিন প্র্যাকটিক্যালি নলেজ দিয়ে দিব। ইভেন যাওয়ার সময় আমাকে কখন কল দিবেন আপনারা, আমি আপনাদেরকে বলে দিব কোন সময় যাবেন, কিন্তু যাওয়ার আগে আমার সঙ্গে একটু কথা বলে নেবেন, আমিও আপনাদেরকে একটু ভাইবা নিব যে যে কোশ্চিনগুলো আপনাদেরকে করবে সেই কোশ্চিনগুলো উত্তর দিতে হবে, এতে আপনাদের চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহ ভরসা। আর মনোযোগ সহকারে আমার তিনটা ভিডিওই শুনতে হবে। প্রথম ভিডিওতে আমি বলে দিয়েছি, কারণ সবাইকে আমি রেফার করবো এরকম না, কারণ পূর্বে আমি অনেকেই চাকরি দিয়েছি আমার মাধ্যমে বলেন বা আমার কলিগের মাধ্যমে, পরবর্তীতে শোনা যায় যে চাকরি তো করে নাই, চলে গেছে। কারণ গার্মেন্টসের চাকরি ধৈর্যশীল চাকরি, আমি আবারও বলতেছি, এখানে পরিশ্রম করতে হয়। চাকরি মানেই পরিশ্রম, যে কোনো চাকরির ক্ষেত্রে কমার বেশি, তো সেটাই আর কি। অনেকে দেখা যায় যে পরিবার সেরে এসে গ্রামগঞ্জে দীর্ঘদিনের একটা আবেগ থাকে, এসে শহরে থাকতে পারেন না বা আলাদা জায়গায় থাকতে পারেন না, কষ্ট পরিশ্রম যে পরিশ্রমের কারণে চলে যায় এরকম না। অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি গার্মেন্টসে যারা চাকরি করতে আসেন অন্য এলাকা থেকে এসে আসলে মন টিকাইতে পারেন না। হ্যাঁ, একটা সিস্টেম মতো চাকরি মানে কি একটা নিয়মের মতো মধ্যে চলতে হয়, সিস্টেমের মতো চলতে হয়, অনেকে এটা সাস্টেন করতে পারেন না, পরবর্তীতে দেখা যায় যে জবলেস হয়ে যান, চাকরি ছেড়ে দিয়ে চলে যান। তো এই কারণে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু একটা পরীক্ষা নিচ্ছি, সেটা আমার এই ভিডিও আরও পুরোপুরি শুনলেই বা দেখলেই বুঝতে পারবেন আমি কাদেরকে সরাসরি চাকরি দিচ্ছি ইনশাল্লাহ। মানে চাকরি দিচ্ছি বললে আমি সরাসরি তাদের রেফারেন্সে হব, আমার ওসিলা উপর আল্লাহ চাইলে ইনশাল্লাহ আপনাদের চাকরি হয়ে যাবে, রিজিকের মালিক আল্লাহ। সেই চেষ্টাটুকু আমি আপনাদের করব, কিন্তু আপনাদের চেষ্টা কতটুকু এই ভিডিওর মাধ্যমে আমি তার একটি বেসিক পরীক্ষা নিচ্ছি। তো আশা করি পুরোপুরি ভিডিও দেখবেন, আর পরবর্তী দুটো ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আর নিয়োগটা কখন কিভাবে হবে সব কিছুই আমার ভিডিওর মাধ্যমে ডিটেলস পাবেন আশা করি। তারপরে যদি আমার কোনো কথা বা আপনাদের ব্রেনের কোশ্চিন যদি আমার কথার মধ্যে না পান, আপনারা কমেন্টসে লিখবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে কোশ্চিন করবেন, আমি অ্যান্সার দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি ধৈর্য না দেখাতে পারেন তাহলে আপনি আমার অন্যান্য ভিডিও আছে যে যারা চাকরি ছাড়া কিছু করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও আছে প্র্যাকটিক্যালি, সেগুলো আমি আপনাদেরকে টিপস দিব। চাকরি করতে হবে এমন না, যে যদি কারো ইচ্ছা থাকে যে না আমি উপার্জন করব ইনশাল্লাহ আমাকে দিয়ে হবে, চাকরি ছাড়া অন্য ব্যবস্থা আছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের ওই টিপসগুলো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বি প্র্যাকটিক্যাল, মানে কি ভুল কিভাবে কি করলে আপনারা সাকসেসফুল হতে পারবেন। তো সকল ক্ষেত্রে আপনাকে ধৈর্যশীল হতে হবে, তাড়াহুড়া করে একটা উদাহরণ দেখাতে পারবেন না, কোনো বিশ্বের কোনো কোটিপতির উদাহরণ দেখাতে পারবেন না একবারে তারা অনেক বড় বা অনেক ধনী হয়েছে।